আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। আর আমার নিজস্ব centre doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা একটু অফ টপিকে কথা বলবো। তার মানে হচ্ছে আমরা সাধারণত স্কিনের যে রোগগুলো নিয়ে কথা বলি বা সেক্সুয়াল যে রোগগুলো নিয়ে কথা বলি, আজকে একটি অন্য বিষয় নিয়ে কথা বলবো। প্রায়ই রুগীরা আসে আমার কাছে এবং এসে ওনারা আমাকে বলেন যে স্যার আপনার ভিডিওগুলো আমি দেখি এবং বেশ অনেক ভিডিও দেখি, সে ভিডিওগুলোতে আমি বেশ ইনফরমেশন পাই। তো রুগীদের এই ফিডব্যাক থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আমার মানে ভাষার মাধ্যমে হয়তো আমি রোগীদেরকে কানেক্ট করতে পারি, অর্থাৎ রোগীরা আমার কথাগুলো সহজে বুঝতে পারে, যার ফলে ওনারা এই ভিডিওগুলো ওনাদের কাছে একটা গুরুত্ব পাচ্ছে আর কি। তো ধন্যবাদ সবাইকে এই আমার ভিডিওগুলো কষ্ট করে দেখার জন্য, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো স্বাস্থ্য ব্যবস্থাপনা। এখন প্রশ্ন হলো, স্বাস্থ্য ব্যবস্থাপনা এত বড় একটা বিষয়, এটা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়। অনেক বড় বড় দেশ আছে যারা তাদের যাদের যাদের নীতিগত সিদ্ধান্তগুলো খুব স্ট্রংলি নিতে নিতে হয় সে এবং সেখানে সেসব দেশগুলোতে স্বাস্থ্য ব্যবস্থাপনা একটা খুব বড় বিষয়। কিন্তু আমাদের দেশে যেহেতু আমাদের বেসিক অন্যান্য বিষয়গুলো জড়িত, আমাদের অর্থনৈতিক কিছু সীমাবদ্ধতা আছে, আমাদের জনসংখ্যা বেশি, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের রাজনীতি বা অর্থনীতির সাথে স্বাস্থ্য ব্যবস্থাপনাটা সেইভাবে কিন্তু জড়িত হয় হয়নি। অর্থাৎ জিডিপির যতটুকু খরচ করা দরকার বা বাজেটের যে অংশ স্বাস্থ্যের জন্য খরচ করা দরকার সেটা হয়তো করা হয় না বা করা যায় না। তো স্বাস্থ্য ব্যবস্থাপনা আসলে একটা অনেক বড় বিষয়, সেটা নিয়ে বলার মতো কোনো জ্ঞান বা পাণ্ডিত্য আমার নাই। সেটা যারা এই দায়িত্বে আছেন ওনারাই বলবেন, ওনারাই বলতে পারবেন, ভালো বলতে পারবেন। আমি শুধু কয়েকটা জিনিস ফোকাস করতে চাই, যে জিনিসগুলো আসলে আমি প্রতিদিন আমার রোগীদের মধ্যে দেখি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে একটা রোগ, আমাদের রোগীগুলো কিভাবে একটা রোগের ক্ষেত্রে ডিল করে, বিশেষ করে আমি স্কিন ডাক্তার যেহেতু, আমি চর্মরোগের ডাক্তার, আমি চর্মরোগের ক্ষেত্রে তারা কিভাবে ডিল করে সেটা বলি। প্রথমে যখন তার রোগটা হয় তখন উনি একটা ফার্মেসিতে যেয়ে উনি হয়তো কিছু ওষুধ নেন এবং সেই ওষুধটা ভুল না সঠিক, সেটা ভালো কি মন্দ, সেটা শর্ট মানে ওই ওই রোগের জন্য নিচ্ছেন না অন্য কোনো রোগ, উনি কিছু জানেন না, জাস্ট ওনাকে ফার্মেসিতে বলে উনি কিছু ওষুধ নিলেন। এরপর হয়তো উনি একজন নিকটস্থ চিকিৎসক বলা কঠিন, কিন্তু নিকটস্থ যিনি সেবা দিচ্ছেন, হয়তো ধরে নেন যে একজন পল্লী চিকিৎসক বা বা মানে যিনি এই বিষয়ে জানে বা বা ধারণা করা হচ্ছে যে উনি হয়তো মানে এই বিষয়গুলোর সঙ্গে থাকে, বিশেষ করে হসপিটাল স্টাফ, হসপিটালের যে কোনো পর্যায়ের স্টাফের কাছ থেকে কিন্তু মানে স্টাফকেই সাধারণ ভাষায় ডাক্তার বলা হয় এবং তাদেরকে কিন্তু ওই মানে বিষয়গুলো ইয়ে করা হয় যে আমাকে এই এই বিষয়ে কি আপনার জ্ঞান আছে, আমাকে একটু উপকার করেন। এরপরে ওনারা হয়তো একটা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে যায়, তারপরে আস্তে আস্তে কিন্তু যখন রোগটা একটা খারাপ পর্যায়ে চলে যায় তখন কিন্তু এই হায়ার সেন্টারগুলোতে আসে। তো আসলে ঠিকই আছে, ধীরে ধীরে একটা রোগ একটু বড় পর্যায়ে যখন যাবে তখনই হায়ার সেন্টারে আসবে, এটাই রেফারেল সিস্টেম আস্তে আস্তে। কিন্তু অসুবিধাটা হচ্ছে দুইটা বিষয়। একটা বিষয় খেয়াল করতে হবে যে দেখেন, একটা ধরে নেন যে আপনার ত্বকের উপর একটা গোটা হলো, আপনি দীর্ঘদিন এটা খেয়াল করলেন না, কিন্তু ওটা আসলে কিন্তু ক্যান্সার। তারপরে এইভাবে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে আপনি যে মুহূর্তে ডাক্তারের কাছে গেলেন তখন কিন্তু ক্যান্সারটা একটা খারাপ পর্যায়ে চলে গেছে। ওই ক্ষেত্রে ডাক্তারের কাছে চিকিৎসা করাটা খুব মুশকিল। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনি যখন আরেকটা বিষয় হলো যে আপনি যখন এই বিভিন্ন জনের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন, এই চিকিৎসাটা আপনি যখন বিভিন্ন জনের কাছে তখন সে আপনি কিন্তু সঠিক চিকিৎসা নিচ্ছেন না, তো সেক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে এবং অনেক টাকা খরচ হচ্ছে। তার মানে আমরা যে প্রিভেন্টিভ যে জিনিসগুলা সেগুলো আগে করা উচিত, এটা হলো এক নম্বর কথা। তার মানে আমি বলছি যে একটা রোগ যখন ছোট থাকে তখনই আপনার ব্যবস্থা নেওয়া উচিত এবং প্রপার জায়গায় যাওয়া উচিত। মানে যে চিকিৎসাটা সম্পর্কে প্রপারলি ট্রেন্ড সে না পারুক, তার হায়ার সেন্টারে সে রেফার করতে পারবে, সে আপনাকে বলতে পারবে যেটা আমার দ্বারা সম্ভব না, আপনি অমুকের কাছে যান। অর্থাৎ প্রপারলি ট্রেন্ড একজন মানুষ এবং যারা আপনাকে সঠিক পরামর্শ দিবে তার কাছে যাওয়া উচিত। এটা হলো এক নম্বর কথা। সেই জন্য আমাদের মানে স্বাস্থ্য ব্যবস্থাপনায় কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, সদর হাসপাতাল, মেডিকেল কলেজ, অনেকগুলো লেভেল আছে। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো যে দেখেন, আমরা কিন্তু আমাদের মানে অন্যান্য কাজের জন্য টাকা জমাই। যেমন ধরেন আমি এরকম জানি যে হয়তো ঈদের মধ্যে গরুর মাংস খাবে, সেই জন্য কিন্তু সারা বছর মানুষ টাকা জমায়, অল্প অল্প করে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে জমায়। জমানোর পরে তারপরে তারা সবাই মিলে একটা মানে একটা গরু কুরবানি দেয় বা জবাই করে, সেখান থেকে মাংস ভাগ ভাগ করে নেয়। আবার ধরেন অনেকে মেয়ের বিয়ের জন্য টাকা জমায়, কেউ কেউ যারা একটু সচেতন তারা ছেলে মেয়ের ভবিষ্যৎ পড়াশোনার জন্য টাকা জমায়। কিন্তু আমাকে কি একটা কথা বলতে পারবেন যে এমন কয়টা পরিবার আছে বা কয়জন মানুষ আছে যারা নিজেদের ভবিষ্যৎ চিকিৎসার জন্য টাকা জমান, এবং যারা জমান তারাও কি পরিমাণ টাকা জমান? আচ্ছা, চিকিৎসা তো প্রয়োজন হতেই পারে, সুতরাং একটা এটা একটা মৌলিক বিষয় যে আপনার বিপদ আপদের জন্য একটা ফান্ড থাকতে হবে, এবং সেটা কিন্তু চিকিৎসা এখন যেহেতু আমাদের ব্যবস্থাপনার মধ্যে অনেক ঝামেলা হয়ে গেছে, যেমন ধরেন আমরা আমাদের আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে, আমাদের খাবার দাবারের মধ্যে অনেক রকম ভেজালের আমরা সম্মুখীন হচ্ছি, আমাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং অনেক রকম অসুবিধার মধ্যে কিন্তু আমরা আছি। সুতরাং আমার যে রোগ হবে এটাই স্বাভাবিক, রোগ হবে না এটা বলা যাবে না। রোগ যখন হয় তখন কিন্তু আমরা এটাকে অ্যাড্রেস করি, তার আগে কিন্তু অ্যাড্রেস করি না। আচ্ছা, আরেকটা বিষয় হলো সচেতনতার বিষয়। তার মানে যে ধরেন একটা অনেক বাচ্চা আমি দেখি যে থ্যালাসেমিয়ার বাচ্চা, থ্যালাসেমিয়ার বাচ্চা, তো ওরা কি করে, ওদের নিয়মিত রক্ত দিতে হয়, অনেকে একটা পর্যায়ে পরে মারা যায়। হ্যাঁ, এই যে বাবা মায়ের ভোগান্তি, এবং এইটা কিন্তু মানে অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটি মানে যারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ না, তার মানে আমরা যাদেরকে গরিব বলে থাকি, তাদের ক্ষেত্রে বেশি ঘটে। কেন ঘটে? একটা কথা, থ্যালাসেমিয়া যখন একটা পুরুষ এবং এর বিয়ে হয় তার আগে কিন্তু তাদের একটি ছোট্ট পরীক্ষা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে নিলেই এবং সেটার উপর ভিত্তি করে যদি বিয়েটা দেওয়া হয় তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া নামক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে এই যে একটা বাচ্চা হচ্ছে এবং সে বাচ্চাটা দীর্ঘদিন ভুগতেছে, তার বাবা মায়ের কষ্ট হচ্ছে, অর্থনৈতিক ভোগান্তি হচ্ছে, এটা কিন্তু প্রিভেনশন করা যেত চাইলে। তো এই যে আমাদের যে চিন্তার ঘাটতি, আমাদের জায়গার ঘাটতি, আমরা আমাদের মূল যে জায়গাগুলো, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আমাদের এই জায়গাগুলোতে যদি আমরা আমাদের মানে ব্যয় না না করি, আপনারা অনেকেই দেখবেন যে হচ্ছে যে হিন্দি সিনেমাগুলোর আগে একটা অ্যাড দেয় যে একটা মানুষ সে সিগারেট ঠিকই খাচ্ছে কিন্তু তার স্ত্রীকে সে যথাযথ প্যাড সরবরাহ করছে না, যার ফলে ওনার অনেক গুরুত্বপূর্ণ মানে মহিলাদের যে রোগগুলো হয় সে ধরনের খুব খারাপ রোগ হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের অসচেতনতা, হ্যাঁ, সব আমাদের দেশ, একটা কথা সবসময় মনে রাখতে হবে যে আমাদের দেশটা ছোট দেশ হিসেবে জনসংখ্যা অনেক বেশি, গভর্নমেন্ট চাইলেও সবকিছু করতে পারবে না, আমাদের সম্পদের অপ্রতুলতা আছে। সুতরাং প্রথম যে জিনিসটা আপনাদেরকে চিন্তা করতে হবে সেটা হলো আমাদের নিজেদের মানে বিষয়গুলো নিজেদেরকে দেখতে হবে, যে রোগগুলো প্রতিরোধ করা সম্ভব সেই রোগগুলোকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে এবং তারপরে আস্তে আস্তে আমাদেরকে প্রপার ট্রেইনড লোকজনের কাছে যেতে হবে আমাদের চিকিৎসার জন্য। আমার অমুক পরিচিত আছে সে একটা হাসপাতালে কাজ করে, বা আমার অমুক পরিচিত আছে সে একটা ফার্মেসিতে কাজ করে, এইটাই যেন পরিচয় না হয়, এরকম ব্যাপারটা এরকম যেন হয় যে হ্যাঁ আমি একজন ট্রেইনড মানুষের কাছে যাব যিনি আমাকে একটা সঠিক পরামর্শ দিবেন। তাহলে এবং ভবিষ্যতের জন্য চিকিৎসার জন্য কিছু অর্থ সম্পদ জমিয়ে রাখা এবং সবকিছু মিলিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করা এবং দৈনন্দিন যে বেসিক কাজগুলো করা, প্রতিদিন কিছুক্ষণ ব্যায়াম করা, তারপরে হচ্ছে যে আপনার সঠিক সময় ঘুমানো, সঠিক সময় ঘুম থেকে ওঠা, তারপরে আপনার ধূমপান মদ্যপান এগুলো থেকে বিরত থাকা, তারপরে হচ্ছে যে আপনার হচ্ছে যে সাইকোলজিক্যাল যে বিষয়গুলো, যেমন মানসিক শান্তির জন্য মানসিক শান্তির জন্য পারিবারিক জীবনটাকে উপভোগ করা, এবং এই জিনিসগুলা সবসময় গুরুত্বপূর্ণ। তো যেহেতু আমি আগেই বলেছি যে যেহেতু মানুষেরা আমার কথাটাকে কানেক্ট করতে পারছে, সেজন্য আমি হয়তো আমি এই এইটুকু কথা বলেও যদি কারো উপকার হয়, কারো জীবনযাত্রায় বা চিন্তায় যদি একটু পরিবর্তন হয়, তাহলে আমার এই প্রয়াসটাকে আমি ধন্য বলে মনে করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।